মানে কি কর আমারে আর এটা ধরে রাখেন কি বলো?
আপনি কিছু করেন ভাই, আপনি কিছু পাই নাই, আপনি কিছু পাই নাই ভাই, ভাই আপনি কিছু পাই নাই, আপনি কিছু পাই
আবার
ভাই, আপনি
আরে ভাই, আমি তো কিছু কই নাই।
আপনি শুনেন, এলাকা হিসাবে ওনার
আর
পয়সাতে মারা হচ্ছে। এর অত্যাচারের হিসাব একবার নয়, এই অত্যাচারের হিসাব দুবার হবে। একজন ব্যক্তি তার দাড়ি ধরে এমন জোরে টান দিয়ে পুরো দাড়িকে ছিঁড়ে নিচ্ছেন। এগুলো সব নির্যাতন, এগুলো সব অত্যাচার করা হচ্ছে, এগুলো সব জুলুম করা হচ্ছে, এর বিচার দুবার হবে। এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার কেন? চলে গেছে ফেরাউন অত্যাচার করে, আমাদেরকে অত্যাচার করে চলে যেতে হবে। যারা অত্যাচার করছেন, যারা নির্যাতন করছেন, যারা মানুষকে পিটাচ্ছেন, যারা মানুষের দাড়ি ছিঁড়ে নিচ্ছেন, যারা মসজিদ ভেঙে মন্দির তৈরি করছেন, এদের কারো রেহাই হবে না। এরা শিগগিরই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কিরূপ।